এটা হচ্ছে দরজার ব্যাক সাইডটি দেখতে পাচ্ছেন, back side front side same design same colour. যদি আপনাকে একটু সংক্ষেপে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সামনের সাইড, হ্যাঁ সামনের সাইড চাবি থাকবে আর পিছন সাইডে পুশ থাকবে, হ্যাঁ যাতে আপনি ঢুকে লক করতে পারেন। এদিকে পুশটা আবার একটা সিটকেনও দিয়ে দিয়েছে কোম্পানি এক্সট্রাভাবে, যদি দেখা গেল ভবিষ্যতে লকটাতে কোনো প্রবলেম দেখা দেয় সেক্ষেত্রে আপনারা সিটকেনটা ব্যবহার করতে পারতে পারছেন। সাথে 30 ইয়ারের ওয়ারেন্টি থাকবে, একটি লক থাকবে। আগে কিন্তু কাঠের দরজা লাগানো ছিল, কাঠের দরজা খুলে কিন্তু সম্মানিত ক্লায়েন্ট এই কোরিয়ান কেবিএস ডোরগুলো লাগাতে চাচ্ছে। প্রিয় দর্শকবৃন্দ, সম্মানিত ক্লায়েন্ট, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ক্লায়েন্ট, আপনাদের রিকোয়েস্টে আজকে সরাসরি আমি সাইট ভিজিট করতে চলে আসলাম। তার আগে একটি কোরিয়ান কেবিএস ডোরের ভিডিও করেছিলাম, আপনারা কমেন্টে অনেকে মতামত করেছেন, কোরিয়ান ডোরগুলো কেউ দেখতে চেয়েছেন আনবক্সিং করে, আবার কেউ জানতে চেয়েছেন এই ডোরগুলো গুণগত মান কেমন। তো ভিউয়ার্স, আজকে চলে আসছি আমরা সেই মিরপুর শিয়ালবাড়িতে। তো ভিউয়ার্স, আমার পিছনে যে ডোরগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সেই কোরিয়ান কেবিএস ডোর। এই ডোরগুলো সম্পর্কে আজকে আপনাদেরকে ধারণা দেবো। আশা করি পুরো ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে সরাসরি আমরা মূল ভিডিওতে চলে যাই। তো দেখতে পাচ্ছেন এই ডোরগুলো হচ্ছে সম্পূর্ণ কোরিয়ান ডোর। এটা একদম হোয়াইট, দুধের পরে যদি কোনো কিছু সাদা থাকে তাহলে আমি মনে করবো এই ডোরগুলো একদম ধবধবে সাদা। আপনারা যে সাইজটা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বেডরুম সাইজ, ঠিক আছে। তারপর যে সাইজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কিচেন, বারান্দা এবং কি ওয়াশরুমে যে সাইজটা হয়ে থাকে সেই সাইজটা। সাইজটা হয়ে থাকে আপনার 2.5 ফিট বাই 7 ফিট, মানে 30 বাই 84 ইঞ্চি, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার বেডরুম সাইজ 36, 39, 42। আর এই ডোরগুলো আপনার যেরকম সাইজে হোক না কেন কোম্পানি আপনাদেরকে আপনাদের চাহিদা অনুযায়ী দিতে পারবে, ঠিক আছে। তো এবার দেখতে পাচ্ছেন দরজাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম, খুবই স্টাইলিশ। এই ডোরটা উপরে কিন্তু আলাদা একটা র্যাপিং করা আছে, ঠিক আছে, আলাদা একটা র্যাপিং করা আছে, দেখা গেছে সিমেন্ট বালি প্লাস্টারে, যাতে কখনো সমস্যা না হয়, কখনো স্ক্র্যাচ না পড়ে। আর এই ডোরগুলো কিন্তু কখনো স্ক্র্যাচ পড়বে না। আর এই ডোরগুলো সম্পূর্ণ water proof, sound proof, fire proof, scratch proof. আর দরজার সাথে কিন্তু এরকম একটা ওয়ারেন্টি কার্ড পাবেন আপনারা, ঠিক আছে। ওয়ারেন্টি কার্ড পাবেন, এই ডোরগুলোর ডিটেলস সম্পর্কে আপনারা জানতে পারবেন। আর দরজার সাথে কিন্তু এরকম একটি লক তো থাকছেই, ঠিক আছে। সম্পূর্ণ SS স্টিলের, কখনো জং ধরবে না, মরিচা ধরবে না, কালারও ডিসকালার হবে না। আর সাথে 2 পিস আপনারা চাবি পাচ্ছেন, ঠিক আছে। এটা হচ্ছে লকের সামনের সাইড, দেখতে পাচ্ছেন চৌকাঠ থাকবে পাকা 6 ইঞ্চি, 6 ইঞ্চি চৌকাঠ, দরজা পাল্লার সাথে সেম ম্যাচিং করা থাকবে। যদি আপনার দেখাই, দেখতে পাচ্ছেন একদম ধবধবে সাদা, ঠিক আছে, ধবধবে সাদা, দরজা পাল্লা সেম ম্যাচিং করা থাকবে। আর এটা হচ্ছে দরজার ব্যাক সাইড, ঠিক আছে, back side front side same design same colour থাকবে। এরকম করে 4 পিস করে কবজা দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন 4 পিস করে কবজা ব্যবহার করা হয়েছে, সম্পূর্ণ SS স্টিলের। আর ব্যাক সাইডে হচ্ছে লকের সিস্টেমটা, ঠিক আছে। আপনারা ভিতরে ঢুকে এই পুশটা আপনারা ব্যবহার করবেন, ব্যবহার করলে লক হয়ে যাবে, ঠিক আছে, খুবই সহজ। ভিতর সাইডে কোনো চাবি লাগবে না। অতিরিক্ত কিন্তু কোম্পানি একটি করে সিটকেন দেওয়া হয়েছে, ঠিক আছে, SS still. দেখা গেল ভবিষ্যতে যদি আপনার লকটা কোনো ডিস্টার্ব দেয় সেক্ষেত্রে আপনি সিটকেনটা ব্যবহার করে চালিয়ে যেতে পারবেন।
আর এটা হচ্ছে আপনার বাথরুম সাইজ, ঠিক আছে? বাথরুম সাইজ দরজাটা দেখতে পাচ্ছেন। যদি আপনাকে দেখে কোম্পানি এরকম লোগো থাকবে, কোম্পানিটা হচ্ছে মোস্তফা কোম্পানি, মোস্তফা কোম্পানি। এই ডোরগুলোর মধ্যে কিন্তু অসংখ্য ডিজাইন আছে, কালার আছে। এটা আপনার সাদা, কালো, হ্যাঁ, কফি সহ সব রঙের আপনারা চাহিদা অনুযায়ী আপনাদের কালারগুলো আপনারা এখান থেকে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আপনারা দেখা গেছে দরজার সাথে সেম ম্যাচিং করা ক্যাটডোর নিতে পারবেন আবার, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এই ক্যাটডোরগুলো আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো সাইজ, যে কোনো ডিজাইন, যে কোনো কালার আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনারা চাইলে কিন্তু ক্যাটডোরের সাথে কিন্তু আপনারা যে লকটা আছে ওই লকটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে কোম্পানিকে 1500 টাকা এক্সট্রা চার্জ দিতে হবে, ঠিক আছে? আর এটা কোম্পানির প্যাকেজিংয়ের মধ্যে যে সাইজটা, যে রেটটা, ওই রেটটাই ধরা হয়েছে। যদি লক নেন সেক্ষেত্রে 1500 টাকা আপনাদের চার্জ দিতে হবে অতিরিক্ত, ঠিক আছে? দেখতে পাচ্ছেন। যদি আপনাদেরকে আরও দেখাই, ঘুরে ঘুরে যদি একটু দেখানোর চেষ্টা করি, এই ডোরগুলো কিন্তু সবগুলো ডোর আনবক্সিং করা হয়েছে আপনাদের সুবিধার্থে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই ডোরগুলো কিন্তু এরকম প্যাকিং করা থাকবে, এরকম পলি করা থাকবে, দেখতে পাচ্ছেন এরকম। ওনারা কিন্তু আগে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চৌকাঠ লাগাই ফেলছে, কাঠের চৌকাঠ, বুঝছেন? কাঠের চৌকাঠ লাগাইছে, লাগানোর পরে দেখতে পাচ্ছেন ওনারা খুলে ফেলছে চৌকাঠ। দেখা গেছে কাঠের দরজা আপনি যতই ভালো কাঠের দরজা দেন না কেন, এক সময় কাঠের ডোরগুলো ওই পোকা ধরে বা পছন্দ ধরে বা আঁকা বাঁকা হয়ে যায়, ঠিক আছে? আর এই ডোরগুলা কখনো সমস্যা হবে না, একবার লাগাবেন অক্ষয়, বিল্ডিংয়ের ইট যতদিন দরজা ততদিন, ঠিক আছে? কখনো ওই পোকায় ধরবে না, ঘুনে ধরবে না, বাঁকা ফাঁকা হবে না, কালার ডিসকালার হবে না। একবার লাগান, আপনারা নিশ্চিন্তে যুগের পর যুগ এই ডোরগুলো ব্যবহার করে যেতে পারবেন। এই ডোরটা হচ্ছে মোস্তফা কোম্পানি। এই ডোরগুলো সম্পূর্ণ কোরিয়ান থেকে ইম্পোর্ট করে আনা হয়, যা শুধু আপনার একমাত্র মোস্তফা কোম্পানি থেকে এই ডোরগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই ডোরগুলো সম্পর্কে জানতে হলে বিস্তারিত স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নক করলে আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো দরজা ক্রয় করতে পারবেন অথবা এই ডোরগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আপনারা এই ডোরগুলো দেশের যে কোনো প্রান্ত থেকে নিশ্চিন্তে নির্ভয়ে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশের 64 জেলা পর্যন্ত ফ্রি কুরিয়ারে পৌঁছে দিয়ে থাকি, অথবা আপনি চাইলে আপনার বাসাতেও আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। কোম্পানি গাড়ি দিয়েও দিতে পারবো, অথবা আমরা আপনাদেরকে নিজস্ব পিক আপ দিয়ে আপনাদেরকে পৌঁছে দিতে পারবো। অনেকের মনে আবার এই প্রশ্ন থাকে যে দরজাগুলো যে নেব কীভাবে ফিটিংস করব। এই দরজাগুলো যে কোনো রাজমিস্ত্রি ফিটিংস করতে পারবে। দেখতে পাচ্ছেন এই দরজাগুলোর সাথে কিন্তু কবজা, সিটকানি, লক সব কিছু লাগানো থাকবে, এবং কি সাইডে যে ক্লামটা থাকে দরজার সাথে, ওই ক্লামটা কিন্তু কোম্পানি সেটিংস করে দিয়ে দেয়, ঠিক আছে?
যে কোনো রাজমিস্ত্রি সলসুতা করে মেজারমেন্ট করে এই ক্যালামগুলো জাস্ট দেয়ালের সাথে লাগিয়ে নিলেই হবে, ঠিক আছে? এগুলোর সাথে কোনো আপনার বাড়তি ঝামেলা থাকবে না। অনেকে ভাবতেছেন যে শুধু বক বক করে যাচ্ছি, প্রাইসগুলো বলছি না কেন। হ্যাঁ ভিউয়ার্স, এই ডোরগুলোর দাম পড়তে আছে 13,500 টাকা, ঠিক আছে? যেটা আপনার 3.5 ফিট, এটা দাম পড়ে 13,500 টাকা। আর যেটা আপনার বাথরুম বারান্দা কিচেনের যে সাইজটা 2.5 ফিট 7 ফিট, এটা দাম পড়ে আপনার 12,500 টাকা। মানে ছোটোগুলো পড়ে 12,500 টাকা, আর এই বড়োগুলো পড়ে 13,500 টাকা, আর এই ক্যাডলগুলো পড়ে 5,500 টাকা, ঠিক আছে? 5,500 টাকা ক্যাডলগুলো যে কোনো সাইজ দেওয়া যাবে। আর দরজার সাইজ হবে 2.5 ফিট 7 ফিট 12,500 টাকা। আর যেটা আপনার 3.5 ফিট 39 42 41 যে সাইজটা হয়ে থাকে, এটা পড়বে 13,500 টাকা। তো ভিউয়ার্স, আপনারা এখন যে লুকটা দেখতেছেন এটা হচ্ছে ফিটিংস করার পরে, হ্যাঁ, ফিটিংস করার পরে এরকম লুকটা দেয়। যখন আপনার টাইলস রং কাজ সব ওকে হয়ে যাবে তখন আরও অনেকটা সুন্দর লাগবে এই ডোরগুলো। দেখতে পাচ্ছেন, আপনার চাইলে দরজার সাথে এরকম ম্যাচিং ক্যাটডোরগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, সেম টু সেম প্রতিটা দরজার সাথে কিন্তু ক্যাটডোর ম্যাচিং করে আপনারা এভাবে নিতে পারবেন। তো সম্মানিত ক্লায়েন্ট, আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হ্যাঁ, আপনার মূল্যবান মতামতগুলো আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।